আপনারা দেখেছেন গতকালকে বাংলাদেশে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। মাইলস্টোনে একটি বিমান বিধ্বস্ত হয়ে শত শত ছাত্র ছাত্রছাত্রীরা অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। আমি সমবেদনা জ্ঞাপন করছি। একটি রাষ্ট্রের অব্যবস্থাপনা প্রমাণ হয়েছে গতকালকে এই বিমান বিধ্বস্ত হওয়ার মধ্য দিয়ে। এই রাষ্ট্রটি একটি ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করে গিয়েছে। গত সতেরো বছর শেখ হাসিনা ওয়াজেদ এই রাষ্ট্রকে একটি ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করে গিয়েছে। অর্থনীতিভাবে দুর্বল করেছে, এই রাষ্ট্রকে যান্ত্রিকভাবে দুর্বল করেছে। আপনারা দেখেছেন যে এই রাষ্ট্রটি একটি একদিন সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশে ছিল, সেই দেশটিকে আজকে তলাবাহীন ঝুড়িতে পরিণত করার নীল নকশা তৈরি করে গিয়েছে। তাদের উত্তরসূরিরা আমরা দেখতে পাচ্ছি যে তাদের রেখে যাওয়া কিছু উচ্ছিষ্ট, আমরা বলবো যে আওয়ামী লীগের উচ্ছিষ্ট, কারণ তারা দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল, ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল। সেই আওয়ামী লীগের উচ্ছিষ্টরা আজকে আজকে নতুন নাম ধারণ করে, এনসিপি নাম ধারণ করে আজকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন খুন খারাপি থেকে শুরু করে তারা আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারপারসন দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে অশোভন আচরণ করছে, অশোভন উক্তি করছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকের এই আমার দেশ আমার অধিকার পরিষদের পক্ষ থেকে এই আয়োজনে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। হুঁশিয়ারি উচ্চারণ করে একটি কথা বলতে চাই যে আপনারা যারা আমার ভাতিজা সমতুল্য এই বয়সের যারা আজকে এনসিপির নেতৃত্ব দেওয়ার নাম করে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করার নীল নকশা শুরু করেছেন, আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, শেখ হাসিনা ওয়াজেদ গত সতেরো বছর রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে ক্ষমতায় টিকে থাকতে পারেনি। এদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা শেখ হাসিনা ওয়াজেদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। আবার যদি কেউ সেই নীল নকশা তৈরি করতে চায়, রাষ্ট্রীয় যন্ত্র যদি ব্যবহার করে ক্ষমতায় যাওয়ার দুরভিসন্ধি করে থাকেন, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে এদেশের সাধারণ জনগণকে সাথে নিয়ে আপনাদেরকে প্রতিহত করবে। ওই শেখ হাসিনা ওয়াজেদের মতো আপনাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে দ্বিধাবোধ করবে না। কাজেই যদি রাজনীতি করতে চান তাহলে সুস্থ মস্তিষ্কে রাজনীতি করবেন।
গণতান্ত্রিক দেশে রাজনীতি করার অধিকার সকলের রয়েছে। এদেশকে যদি আত্মনির্ভরশীল করে গড়ে তোলার মনোযোগী হন, যদি রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য এই বাংলাদেশের রাজনীতির পাশে যদি দাঁড়াতে চান, আপনাদের জন্য উদাত্ত আহ্বান রইল। কিন্তু রাজনীতির নামে যদি বিশৃঙ্খলা করতে চান, যদি রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণের দুরভিসন্ধি করে থাকেন, তাহলে সেটা ভুল করবেন। আপনাদের সেই আশা স্বপ্নেই পুরো ধূলিসাৎ হয়ে যাবে। কাজেই আমি আরেকটি কথা আর বক্তব্য দীর্ঘায়িত করব না, যে কথাটি হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য যে পায়তারা আপনারা শুরু করেছেন, আপনাদের সে পায়তারাকে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। বাংলাদেশের জনগণ গত সতেরোটি বছর যাবৎ একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাষ্ট্র গঠন করার জন্য আন্দোলন সংগ্রাম করছে। মানুষ তার এই দেশের জনগণ, এই দেশের মালিক, এই দেশের জনগণ তাদের মতামত প্রকাশ করতে পারছে না। প্রতিটি মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করছে তাদের মতামত প্রকাশের মধ্য দিয়ে এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করার জন্য। কাজেই যারা নির্বাচন বানচাল করার জন্য দুর্বিসন্ধি তৈরি করেছেন, পায়তারা করছেন, তাদেরকে শক্ত হস্তে দমন করা হবে, সেই প্রতিজ্ঞা রেখে আজকে এখানে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।